এইটা হচ্ছে শীতের ধান কাটা হচ্ছে।
কাকা আজকের মধ্যে এটা শেষ করে দেবে তো নাকি?
ভাই এটা কি ছিল? ঘড়ির কাটা বলছে এখন বাজে বিকেল 3:10 কি 15 হবে। তো এখন আমি যাচ্ছি, একটু বেরিয়েছি, কিন্তু কোথায় যাব এখনও ঠিক করিনি। বেরিয়ে পড়েছি আমি আর রাহুল, মানে বেরিয়ে পড়েছি মানে আমি বেরিয়ে পড়েছি, রাহুল এখনও বের হয়নি। তো এখান থেকে একবারে রাহুলের সাথে মিট আপ করবো, করে তারপর বেরোবো। তার আগে আগে ফিউল আপ করতে হবে। যেটা ভেবে এসছি সেটাই ভাবলাম এই পেট্রোল পাম্পে তেল ভরবো, কিন্তু দেখলাম যে এখানে গাড়ি ঢুকেছে, তেল ভরা যাবে না। তো অ্যাকচুয়ালি প্ল্যানটা হচ্ছে রাহুলের। রাহুল বলছে যে দাদা একটা ভালো জায়গা আছে, চলো ঘুরে আসি দুজনে, অনেক দিন তো হয়েছে ঘোরা হয়নি, তাই ভাবছি চলো তাহলে ঘুরে আসা যাক। 4 লিটার অ্যাপ্রক্স 4 লিটার তেল বললাম, 410 টাকা। সত্যি কথা বলতে আমি কোনোদিন মানে এই গ্লাভস পরে গাড়ি চালাইনি, স্কুটি বা বাইক। তো এই ফার্স্ট টাইম আমি স্কুটি চালাচ্ছি, তো আস্তে আস্তে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। চলো ওয়েট করি। এখন আছি আরবানার সামনে, আর এই হচ্ছে 45 তলা বিল্ডিং, আরও 3টে উঠছে, 7খানা টাওয়ার আছে, আরও 3টে উঠছে, টোটাল 10খানা টাওয়ার। তো চলো ফাইনালি রাহুল এসে গেছে, চলো ও সামনে আছে, আমি পিছনে আছি, যাচ্ছি। চারিদিকে দেখো পুরো দুপাশে পুরো জঙ্গল, মাঝখানে রাস্তা, জঙ্গল না গাছপালা, এটা জঙ্গল বলে না যেহেতু এখানে লোকজন বসবাস করে। আর এইদিকে দেখো সূর্যটা, সূর্য অস্ত যাচ্ছে এখন। সূর্য আমার কিছুক্ষণ আগে সূর্য আমার পিছনের দিকে ছিল, এখন সূর্য আমার ডান দিকে। অসাধারণ লাগছে ভিউটা, জানি না কতটা ক্যামেরার মধ্যে ধরা পড়ছে, কিন্তু সূর্যটা বেশ ভালোই লাগছে। মানে গ্রামের দিকে আসা এটাই একটা এনজয়, যে ফ্রেশ হাওয়া, ন্যাচারাল সব কিছু। এই হচ্ছে গ্রাম, গ্রামের এই কিছুটা দৃশ্য অসাধারণ। চারিদিকে শুধু এই যে এখন এই সিজন, ধান কাটার সিজন, এইটা হচ্ছে শীতের ধান কাটা হচ্ছে। সম্ভবত আমার এটা মনে আছে যে এই রোডটা মানে ভায়া সোনারপুরে গিয়ে মানে কানেক্ট হচ্ছে। আর রাস্তাটার কন্ডিশন যদি বলি, রাস্তার কন্ডিশন ঠিকই আছে, কিছু কিছু মাঝে মাঝে কিছু কিছু জায়গায় গর্তও আছে, একটু সাবধান, রাতে বিতে একটু তো প্রবলেম হবেই। আর দিনের বেলা যেহেতু আমরা যাচ্ছি, তো দিনের বেলা যেহেতু আমি যাচ্ছি তো অতটা প্রবলেম হচ্ছে না, কারণ দেখতে পাচ্ছি সামনে কি আছে, গাড্ডা আছে, তো বোঝা যাচ্ছে।
ওই বন্ধুর বার্থডেতে, তো ওখান থেকে মানে বন্ধুর বোনের বার্থডেতে কেক নিয়ে গিয়েছিলাম এখান থেকে, আমাদের কলকাতা থেকে। তো ওখান থেকে ফেরার সময় আমি চালাচ্ছিলাম গাড়িটা আমি, আর এরকম ঠিক মনে আছে, এরকম ঠিক শীতকালে, সত্যি কথা বলতে এরকম শীতকাল। আর এই দেখো চারিদিকে কলা বাগান, ও বাপরে ভাই, রাস্তায় বলেছিলাম না এই রাস্তা দেখতে এরকম, কিন্তু গাড্ডা গুড্ডি আছে। আচ্ছা এই দেখো এইদিকে আমার বাঁ দিকে দেখো কলা বাগান, সত্যি ভাই অসাধারণ লাগছে একটা দৃশ্য, গ্রামের পরিবেশ অসাধারণ। আর এইদিকে দেখো ধান ঝাড়া হচ্ছে, এই যে ধান ঝাড়া হচ্ছে।
2 minutes later.
এখন আমি চলে এসেছি এখন একটা অজানা গ্রামে, তাই তো ভাই? অজানা গ্রাম তো না, গ্রামের নাম আছে, আমি ভুলে গেছি। ঠিক আছে,
Just looking like a wow, ব্যাস আর কিছু বলবো না।
দাদার কাছে শুনে নিলাম, দাদা বলছে যে এখানে এবার শুটি কড়াই ফেলেছে। বাহ, দাদা বলছে, দাদা এই যে হাল দিচ্ছে ট্রাক্টরে করে, তো দাদা বলছে এখানে শুটি কড়াই মানে ফেলা হয়েছে, বলছে যে আরও এক সপ্তাহ পরে এলে নাকি শুটি কড়াইয়ের গাছ আরও ভালো দেখা যাবে। বেশ ভালোই লাগছে দৃশ্যটা, এখানেই যেন মনটা বেশ ভরে গেল। যেদিকে দু চোখ তাকায় সেদিকে পুরো ধানের চাষ আর চাষ, চাষ আর চাষ, অসাধারণ লাগছে। কাকা আজকের মধ্যে এটা শেষ করে দেবে তো নাকি না কালকে রে? আজকে রে।
এতটা ধান আজকে হয়ে যাবে কাটা।
এই যে কাকা এখন ধান কাটছে এইখানে, আর এদিকে ধানের আটি বাঁধা হচ্ছে। এই যে কাকা আটি বাঁধছে, সব ওইভাবে আটি বেঁধে।
এই Tarak দা একটা জিনিস দেখো, এই দেখো, এই দেখো কি সব উঠছে দেখো।
এগুলো পোকা, এগুলো ধানের পোকা, অসাধারণ।
ও ভাই, এই ভাই এখনো উঠছে।
হ্যাঁ এগুলো উঠবে তো, বেশ সুন্দরই লাগছে।
ওড় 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 ওড়।
কাকা বলছে যে আজকের মধ্যে এই যে ধানটা দেখছে, যে ধানের এই যে এটা রাখা আছে, আজকের মধ্যেই কাকা কেটে শেষ করে দেবে। তার মানে বুঝতে পারছো তো কত এক্সপার্ট লোক আছে কাকা। দাদা কেমন লাগছে আপনার এখানে এসে একটু আপনার?
আমি সাজেস্ট করে নিয়ে এলাম, আমাকেই বলছে দাদা কেমন লাগছে।
बात तो सही है।
চুরি এটা আমার জন্য এসছে এখানে তুমি।
না সত্যি জায়গাটা নিয়ে এসছে খুবই ভালো লাগছে। প্রায় অনেক অনেক দিন না, প্রায় অনেক বছর পর আমি এরকম আবার একটা জায়গায় এলাম।
বেরিয়ে পড়লাম তারদা থেকে মানে এই মেলা থেকে রাসমেলা বেরিয়ে পড়লাম। আর ভাই সত্যি কথা বলতে সন্ধে যত হচ্ছে তত ঠান্ডাও বাড়ছে, প্লাস লোকের ভিড় বাড়ছে। রাতের বেলা সাবধানে, এমনিতে অন্ধকার এই রাস্তাটা, সত্যি কথা বলতে যা বলেছিলাম পুরো রোডটা পুরো অন্ধকার। আর রোডের কন্ডিশন তো তখনই বলেছি, দেখতে সুন্দর কিন্তু মাঝখানে মাঝখানে যেভাবে গর্ত চলে আসছে না, মানে বেশ, আর সত্যি কথা বলতে বেশ ভালোই ঠান্ডা লাগছে। আর যেহেতু বাইক চালাচ্ছি তো ফাঁকা রাস্তা, দুদিকে ফাঁকা জঙ্গল, মানে জঙ্গল মানে ধান জমি, বাড়িঘর কিছু আছে, আর এই এরকম অবস্থা। এই যে তারদার যে রাস মেলাটা, আমি এই প্রথম এসেছি, মানে আসেনি, মানে শুনেছি যে তারদা এরকম মেলা হয়, কিন্তু এই ফার্স্ট টাইম আমি প্রথম ভিজিট করলাম এই তারদার যে রাস মেলাতে। ভাই এটা কি ছিল? না না আমি তুলে দিয়েছি। হ্যাঁ ওটা কি ছিল, সাপ না অন্য মেটলে সাপ, মেটলে সাপ। ভাই কি হলো আমি বুঝতে পারলাম না, হুট করে তলায় সাপ চলে এসছে গাড়ির তলায়। তো আমি ভাবলাম যে বাপরে কি হলো, ভয় লেগে গেছিলো ভাই, আমি রীতিমতো একদম চমকে গেছি, ভয় লেগে গিয়েছিল।
75 years later.
হ্যাঁ এবার
কেমন লাগলো তারকদা, কেমন লাগলো, কেমন লাগলো বলো?
ভাই এটা কি মোমো ভুলে গেছি,
একটু ছোট করে রিভিউ দিয়ে দাও।
এটা কি মোমো ভুলে গেছি, Chicken cheese momo খাচ্ছি ভাই, সত্যি কথা বলতে এদিক ওদিক ঘুরে এই খাচ্ছি, ভালোই লাগে, বেশ লাগে,
Cheese momo, chicken cheese momo. আর টেস্টটা কেমন, টেস্টটা কেমন?
ভালোই টেস্ট আছে ভাই, সত্যি কথা বলতে ভালোই টেস্ট আছে।
এই হচ্ছে চিকেন চিজ মোমো। এটা দেখাও, এটা দেখাও, ফাটাও ফাটাও, একটা ফাটিয়ে একটু দেখাও। আরে না, দাঁত দিয়ে কেন ফাটাবে, হাত দিয়ে ফাটাও।
দাঁত দিয়ে বাটাই,
এটা লোকেও দেখুক, সবাই দেখুক কি।
হে অসাধারণ অসাধারণ।
এই হচ্ছে চিকেন চিজ মোমো, ঠিক আছে? যেটা তারকদাকে কিন্তু আমি রিকমেন্ড করেছি।
এদিকে আমি খাচ্ছি,
কি তারকদা?
পাগল, আগে
সব কিছু আজকে আমি সব কিছু রিকমেন্ড করছি তারকদাকে।
এটা ঠিক আছে, কিন্তু আগে আমি এ খেতাম, কি বলো, গন্ধরাজ মোমো।
গন্ধরাজ মোমোর থেকে অনেক ভালো, খেয়ে দেখো টেস্টটা কেমন। সেই নাকি?
রাহুলের ঝাল লেগে গেছে, কেমন ঝাল।
চোখ ছলছল করছে, জিভটা টলটল করছে। ভাবছি কালকে সকালে কি কিছু জ্বালা টালা করবে কিনা। বহুত ঝাল দিয়েছে ভাই। এটা দেখাও, এই যে লাল কালারটা না, অথেন্টিক লাল, পুরো অথেন্টিক ঝাল। আমি কথা বলতে পারছি না।
2 minutes later.
তো ফাইনালি মোমো খাওয়া হয়ে গেল। মোমোটা বেশ ভালোই ছিল, সত্যি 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 কথা বলতে মোমো বেশ সুন্দরই ছিল, খুবই সুন্দর মোমোর টেস্টটা, মানে চিকেন চিজ মোমো তো এই প্রথমবার আমি খেলাম, খুব সুন্দর, সত্যি খুবই সুন্দর, টেস্টও আছে বেশ ভালোই। প্রথম ওখানে গেলাম তারদাতে গিয়ে ঘুরলাম, তারদার মেলায় রাসমেলায় ঘুরলাম। এইবারে হচ্ছে এসে এই নারকেল বাগান জিএসটি ভবনের এখানটায় মোমো খেলাম। এখানে আগেও খেয়েছি, তবে Gandharaj momo, normal chicken momo, chicken fried momo. আজকের এই ফার্স্ট টাইম আমি চেক করলাম, মানে টেস্ট করলাম যে চিকেন চিজ মোমো। তবে বেশ ভালোই সুন্দর টেস্ট আছে। চাটনিটা অসাধারণ ঝাল। রাহুলের রিয়াকশান দেখেই তো বোঝা গেছে যে কেমন ঝাল। ক্রস করলাম রুবি সিগন্যাল, এখন যাচ্ছি সোজা বাড়ি। বাড়ি গিয়ে ফ্রেশ হবো একটু। দেখি ভাই ফোন করেছিল, পরে ভাইকে ফোন করলাম, ওর গাড়ি লাগবে, যেহেতু কালকের বোনরা আসবে তাই কিছু বাজার হাট করতে হবে। আসলে ও বাজার করছে, আমি তো গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, তাই ও হেঁটে হেঁটেই বাজার করছে। তাই যাই দেখি একবার ফোন করি ভাইকে গিয়ে, কোথায় ও আছে।
আর এটা কই ক্যাপসিকাম, প্রথম স্টার্টিংটা, হ্যাঁ ক্যাপসিকামটা কই এর মধ্যে, হ্যাঁ ঠিক আছে।
বল কিছু এবার, বল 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 পোকা,
এই এদের জ্বালা হয় না রে আমার।
কি হয় না।
তো চলে শুধু একটা হলুদ হেলমেট হলে হয়ে যাবে।
अरे कहना क्या चाहते हो?
আনন্দপুরে আছি, ঠিক আছে। তারকেশ্বর, হ্যাঁ আরে দেখ কি সব বলছে, বালেশ্বর ইউটিউবার বলছে।
তুই আসিস বাড়িতে, তুই বাড়িতে আসবি, এই ফুটেজটা দেখে যাবি। তো চলো, ভাই জিনিসপত্র দিয়ে দিয়েছে, যেহেতু কালকের বললাম যে কালকের বোনরা আসছে, বোন জামাই এরা আসছে, তাই কিছু বাজার টাজার করে নিলাম। আমি করিনি, ভাইরাই করেছে। তো এবারে যাবো, এবারে ঢুকছি এখন বাড়িতে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো একটা নেক্সট ভ্লগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর একটা লাইক আর কমেন্ট করো। চলো টাটা, গুড নাইট।